আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি হচ্ছে, এই ভিডিওটি আমি আরও আগে দুইবার শেয়ার করেছি। আজকে হচ্ছে last day kids party. যেহেতু আমার অনেক দেরি করে ভিডিওটিগুলো শেয়ার করা হয়েছে, গত মাসের ভিডিও, সেজন্য দুঃখিত। তো সবাইকে জানাচ্ছি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতোই আজকেও ড্রয়িং, ডান্স, গান এবং খেলাধুলা হবে একইভাবে, সবগুলোই আছে ভিডিওতে। তো আমি আজকে ভয়েস দিয়েছি লাস্ট ভিডিও যেহেতু, তাই। তো এই ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ড্রয়িং ক্লাস হয়েছে, শুরুতে গান এবং ডান্স হয়েছিল, সেটা আমি ভিডিও করিনি, প্রতি ভিডিওতেই আছে, সেজন্য আজকে এক্সট্রা করে ভিডিও করা হয়নি। শুধু প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা ড্রয়িং আলাদা, খেলাগুলো আলাদা, ডান্স আর নাচ গানগুলো সব একই ছিল। তো এখানে আমি ভিডিওতে দিতে পারিনি মিউজিকগুলো, কপিরাইট আসে সেজন্য গান এখানে যে মিউজিক ছিল সেটা ব্যবহার করেছি। তো এখানে সব বাচ্চারা একসাথে ড্রয়িং করছে। তো এই পার্টিগুলো করার একই উদ্দেশ্য, শুধু বাচ্চাদের মানসিক বিকাশের জন্য। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ, আলাদা আলাদা মানুষ এসেছে। সব বাচ্চারা একসাথে খেলাধুলা করা, একসাথে ড্রয়িং করা, মেলামেশা করা, তো এটাই হচ্ছে বাচ্চাদের জন্য মানসিক বিকাশের সবচেয়ে বড় সুযোগ। তো সব বাচ্চারা একসাথে মিলেমিশে কীভাবে থাকে, একজন আরেকজনকে কীভাবে শেয়ার করে, সব কিছু সবাই একসাথে কীভাবে খেলে, এটা অনেক বড় প্ল্যাটফর্ম আমি মনে করি বাচ্চাদের মানসিক বিকাশ করার জন্য। এর মাঝে মধ্যে বাচ্চাদের এরকম একটু ভিন্ন ধর্মী, ভিন্ন জায়গায়, ভিন্ন মানুষের সাথে মেলামেশা করালে বাচ্চাদের নতুন কিছু শেখে, নতুন কিছু জানতে পারে। তো সেজন্যই আমার বাচ্চাদের এখানে নিয়ে আসা। যেহেতু ওদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা, কিছু আলাদা নিয়ম কানুন আছে, খাবারগুলো কিছু আলাদা আছে, সেগুলো শিখছে আমার বাচ্চারা। আমি কিন্তু সব কিছু বুঝে ওইভাবে ওদের করেছি, যেহেতু ওদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা, সব কিছু পার্থক্য বাচ্চারা বুঝতে পারছে। সব বাচ্চাদের সাথে সবাই খুব সুন্দর করে মিশছে, এতে বাচ্চাদের মানসিক বিকাশ অনেক ভালো হয়। মানুষ বাচ্চাদের জন্য সব বাচ্চাদের সাথে কীভাবে মিশতে হয়, খেলতে হয়, এগুলোর জন্য ভালো বাচ্চাদের ছোটো থেকেই অভিজ্ঞ হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন ভিডিওতে তারা বাচ্চাদের সাথে কীভাবে খেলা করছে, কতটা সময় দিচ্ছে। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম 10 জনের একটা টিম এসেছিলো আমেরিকা থেকে, তো তারাই এই আয়োজনটাও করেছে বাচ্চাদের নিয়ে। তো আমার বাচ্চারাও খুবই খুশি। আমাদের বাচ্চাদের এখানে 15 দিন স্কুল বন্ধ ছিল, শীতের ছুটি ছিল, তো এই শীতের ছুটিতেই এই আয়োজনটা করা হয়েছে, পরিবেশের আয়োজনটা করা হয়েছে।
No, dale, dale, que siga, que siga, dale, dale.
Dale. Te equivocaste. Muy bien. Uy, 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 uy. Ahí te equivocaste. Cuando vuelvan, le dan a su compañero atrás. Vienen hasta acá y vuelven otra vez. Si se les cae, alzan y así, muy bien. Ahí. Así. Si se les cae, agarren de nuevo.
3 দিনই আমি এসেছি বাচ্চাদেরকে নিয়ে, আমিও ছিলাম এখানে বসে। 3 দিনই এসেছি এবং 3 দিনের ভিডিও আমি আলাদা আলাদাভাবে এখানে দিয়েছি। এবং বাচ্চারা এই 3 দিন খুবই সুন্দর করে সময় কেটেছে। এই 15 দিনের মধ্যে 3 দিন মনে করি আমি তাদের জন্য খুব আলাদা একটা সময় কেটেছে এবং আলাদা একটা অভিজ্ঞতা হয়েছে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন যারা সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।